বাংলাদেশ আজকে প্রথম টেস্টের প্রথম দিনটা জিততাও কিন্তু জিতবার পাইল না, কষ্ট লাগতেছে না? আরে এটা পাকিস্তান না রে, এটা পাকিস্তান না, এটা হচ্ছে ভারত। ভারত যেভাবে ডাউনফলে যাইতেও পারে সেইভাবে কামব্যাক কিন্তু করতেও পারে। অতএব পাকিস্তান আর ভারতকে যদি গুলাইয়া ফালায় দেয় তাহলে কিন্তু তোদেরই লস হবে। কারণ প্রথম দুইটা সেশন তিনটা তিনটা উইকেট নিয়ে তোরা কিন্তু নিজেদের নাম করছিলি, কিন্তু পরবর্তী যে সেশনটা আছে সেই সেশনে কিন্তু ভারত এমন কামব্যাক করছে, এমন কামব্যাক করছে যেটা তোদের হাতের নাগাল থেকে বাইরে নিয়ে চলে গেছে। অশ্বিন আর জাদেজার পার্টনারশিপে ভারত আশি ওভারে তিনশো উনচল্লিশ রান কিন্তু তুইলা ফেলাইছে, যেটা বাংলাদেশের পক্ষে এক ধরনের অসাধ্য সাধনই বলতে বলা চলে। কি দুর্দান্ত খেলা! তার সাথে সাথে ravichandran ashwin সে ব্যাক টু ব্যাক চেন্নাইয়ের মাঠে কিন্তু শতক লাগাই দিল এবং সে একশো দুই রানে এখনো not out আছে। তার সাথে সাথে rabindra jadeja ছিয়াশি রানে কিন্তু not out আছে। বাংলাদেশ যেইখানে চৌত্রিশ রানে তিন উইকেট ফালাই দিছিল ভারতের টপ অর্ডার ব্যাটারদের এবং একশো ছেচল্লিশ রানে ছয় উইকেট ফালাই দিছিল, তারা ভাবছিল যে এইবার মনে হয় আমরা ভারতকে হারাইয়ে দিব, আমরা ভারতের উপরে চইরা বসবো। কিন্তু তারা জানে না যে অশ্বিন আর জাদেজা যখন কাউন্টার অ্যাটাক শুরু করলো, মারা শুরু করলো, তাদের কিন্তু তখন তাদের প্ল্যান বি সি কোনোটাই কাজ করলো না। তারা প্রায় দুইশো রানের পার্টনারশিপ কিন্তু দুইজনে গইরা দিল। একশো ছেচল্লিশ রানের পর থেকে তিনশো উনচল্লিশ রান পর্যন্ত তারা কিন্তু নিয়ে গেল তাদের নিজেদের স্টাইলে। আর এই জায়গা থেকে একমাত্র বাংলাদেশের hasan mahmud যেই বলটা করছে সুন্দর লাইন এবং লেন্থে, এবং সে কিন্তু ভালো সাফল্য পাইছে। আর তোমাদের সেই nahid Rana, তোমাদের দেড়শো গতি বলার কই গেল সেই নাহিদ রানার বল? সে কি করছে, হয় ফুল পিচ বল করছে নয় শর্ট পিচ বল করছে, গুড লেন্থের বল কিন্তু সে করতে পারে নাই। এর জন্যই কিন্তু সে এই পিচের মধ্যে ভারতের সামনে কিন্তু তার যশ দেখাইতে পারে নাই। তো অতএব দ্বিতীয় দিনে ভারত যদি প্রথম সেশন খেলতে পারে তাহলে কিন্তু ভারত এই টেস্ট ম্যাচে কিন্তু অনেক আগায়া, বাংলাদেশ কিন্তু অনেক পিছায় যাবে। যেটা পাকিস্তান ভাইবা বাংলাদেশ ভুল করছিল সেটা যেন দ্বিতীয়বার বাংলাদেশ না করে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। নতুন হলে অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। দেখা।